কলকাতা আর রাজস্থানের ম্যাচে কলকাতার 11টা প্লেয়ারের মধ্যে 6টা প্লেয়ার অসাধারণ কাজ করেছে এবং একতরফা কলকাতাকে ম্যাচ জিতিয়েছে। তো কোন 6টা প্লেয়ার কলকাতাকে ম্যাচ জিতিয়েছে অবশ্যই আমি এই ভিডিওতে বলবো এবং কি কারণে ম্যাচ জিতিয়েছে সেটাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল রিঙ্কু স্পিককে তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। আমি টাইটেলের নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ক্লিক করে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো সেই 6টা প্লেয়ারের নাম তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে Quinton de Kock. Quinton de Kock অসাধারণ ক্রিকেট খেলেছে কালকে, 97 রান করেছে 61 বলে, 8টা চার মেরেছে এবং 6টা ছক্কা মেরেছে এবং এমন একটা পিচে ম্যাচ জিতিয়েছে কি ভাই অবিশ্বাস্য। 16 পিচ, স্পিন পিচ, সেই পিচে ভাই quinton de Kock অসাধারণ ব্যাটিং করেছে কালকে, তাবড়তোড় ক্রিকেট খেলেছে, শুরু থেকে অ্যাটাকিং ক্রিকেট খেলেছে এবং KKR last of the টিকে থেকে ম্যাচ জিতিয়েছে এবং not out থেকেছে। অসাধারণ ক্রিকেট খেলেছে ভাই quinton de Kock কালকে। তার উপরে প্রশ্ন উঠছিল, প্রথম ম্যাচটা খারাপ গিয়েছিল তার এবং তাকে বসিয়ে রহমানুল্লাহ গুরবাজকে খেলানোর কথা সবাই বলছিল, কিন্তু ভাই সবাইকে যোগ্য জবাবটা দিয়েছে এবং বলেছে কি ভাই আমি ম্যাচ উইনার প্লেয়ার, আমাকে যদি সুযোগ দাও তোমরা অবশ্যই তোমাদেরকে আমি 2-3টা ম্যাচ সিঙ্গেল হ্যান্ডেডলি জিতিয়ে দেবো, এবং কালকে একটা ম্যাচ সে জিতিয়ে দিয়েছে। তো 1 নম্বর হিরো হচ্ছে কলকাতার দিক থেকে quinton de Kock. 2 নম্বর হিরো হচ্ছে আমাদের সুপারস্টার বোলার বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী ভাই কালকে অসাধারণ বল করেছে, 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 2 উইকেট নিয়েছে এবং 13টা ডট বল করেছে। এবং এই ম্যাচে ভাই অসাধারণ ইম্প্যাক্ট দিয়েছে বরুণ চক্রবর্তী, কেননা যে সময়তে উইকেট দরকার ছিল সেই সময়তে বরুণ চক্রবর্তী ভাই রিয়ান পরাগকে আউট করেছিল। 67 রানে মাত্র একটা উইকেট পড়েছিল এবং রিয়ান পরাগকে সেই সময় আউট করে বরুণ চক্রবর্তী এবং সেখান থেকে ভাই ম্যাচটা ঘুরে যায় এবং টার্নিং পয়েন্ট হয়ে যায় কলকাতার দল থেকে এবং রাজস্থানের ক্লাপস হয়ে যায় রিয়ান পরাগ আউট হওয়ার পরেই। তো আমার মনে হয় ক্রুশাল জায়গাতে বরুণ চক্রবর্তী কালকে উইকেটটা নিয়েছিল, 67-তে তারা 1 উইকেট ছিল এবং সেখান থেকে যখনই রিয়ান পরাগকে আউট করলো বরুণ চক্রবর্তী, তারপরে ভাই কলকাতার দিকে ম্যাচটা ঝুঁকে যায় এবং রাজস্থানের ক্লাপস হয়ে যায়। তারপর 67-তে একটা থেকে 82 রান যেতে যেতে ভাই 5টা পড়ে যায় এবং অসাধারণভাবে কামব্যাক করে KKR দল এবং বরুণ চক্রবর্তী ভাই আউটস্ট্যান্ডিং বল করেছে কালকে। যত তারিফ করবো তার ততই কম এবং ইন্ডিয়ান টিম থেকে যেভাবে বল করছিল সেভাবেই কালকে বল করলো এবং KKR ম্যাচ জেতার জন্য সাহায্য করলো। তো 2 নম্বর হিরো হচ্ছে বরুণ চক্রবর্তী। 3 নম্বর হিরো হচ্ছে আমার মঈন আলী। মঈন আলী কালকে সুনীল নারায়ণের জায়গাতে খেলার সুযোগ পেয়েছিল। সুনীল নারায়ণের কালকে শরীর খারাপ ছিল, ওই জন্য কালকের ম্যাচটা সে খেলতে পারেনি, কিন্তু ভাই তার কমি একটুও মেহসুস হতে দেয়নি মঈন আলী এবং অসাধারণভাবে বল করেছে। 4 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছে এবং অসাধারণ বল করেছে। যে সময়তে দরকার ছিল উইকেট সে সময়তে উইকেট নিয়ে দিয়েছে। নীতিশ রানার উইকেট নিয়েছে এবং খাস করে যে অসাধারণ খেলছিল ক্রিকেট এসএসবি জয়সওয়াল, এই দুটো বড় উইকেট নিয়েছে এবং KKR ভাই অসাধারণ একটা কামব্যাক করিয়েছিল। কেননা এসএসবি জয়সওয়াল 29 রান করে খেলছিল এবং মনে হচ্ছিল কি এসএসবি জয়সওয়াল যদি ভাই খেলে নেয়, বড় স্কোর করে নেয়, তাহলে KKR এর জন্য অনেক সমস্যা হতে পারে এবং রাজস্থান রয়্যালস একটা অনেক বড় স্কোরে যেতে পারে। তো সেই সময় মঈন আলী এসএসবি জয়সওয়ালকে আউট করে এবং অসাধারণভাবে উইকেট দিয়ে দেয় KKR দলকে এবং তারপর নীতিশ রানাকেও আউট করে দেয় এবং অসাধারণ দুটো উইকেট নেয়, 4 বার বল করে 23 রান দিয়ে 2 উইকেট, ভাই অসাধারণ, তার জন্য ভাই একটা হাততালি।
4 নম্বর হচ্ছে ভৈভব অরোরা। ভৈভব অরোরা এই ম্যাচে অসাধারণ বল করেছে। প্রথম উইকেটটা তুলে দিয়েছিল ভৈভব অরোরাই কলকাতার দলকে। সঞ্জু স্যামসনকে ভাই অসাধারণ বল করেছে এবং বোল্ড করে দিয়েছিল তাকে। সঞ্জু স্যামসন এগিয়ে মারার চেষ্টা করছিল ভৈভব অরোরাকে এবং ভৈভব অরোরা আগে বল করে এবং বোল্ড করে দেয় সঞ্জু স্যামসনকে এবং সেখান থেকে ভাই KKR দল এই ম্যাচে কামব্যাক করতে শুরু করে এবং রাজস্থান রয়্যালস অনেক চাপে পড়ে যায় সঞ্জু স্যামসন আউট হওয়ার পর। এবং রিয়ান পরাগ আর এসএসবি জয়সওয়াল মোটামুটি খেলছিল, কিন্তু যখন রিয়ান পরাগ আউট হলো তখন পুরো ম্যাচই KKR দিকে ঘুরে গেল। তো আমি সব থেকে ইম্পর্টেন্ট উইকেট বলবো সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন এর আগের ম্যাচে ভাই 66 রান করেছিল হায়দ্রাবাদের বিরুদ্ধে এবং এই ম্যাচেও যদি সে রান করে নিত তাহলে KKR এর জন্য অনেক সমস্যা হতো। তো ভৈভব অরোরা আউট করেছে ভাই অসাধারণভাবে সঞ্জু স্যামসনকে এবং প্রথম উইকেট তুলে দিয়েছিল আজকে KKR দলকে ভৈভব অরোরা এবং শুভম দুবেকেও আউট করে দেয় এবং দ্বিতীয় উইকেট তুলে নেয় ভৈভব অরোরা এবং 4 ওভার বল করে 33 রান দিয়ে 2 উইকেট নেয় ভৈভব অরোরা এবং অসাধারণ কন্ট্রিবিউট করে KKR দলকে ম্যাচ জেতানোর জন্য। তো 4 নম্বর হিরো হচ্ছে ভৈভব অরোরা এবং 5 নম্বর হিরো হচ্ছে হর্ষিত রানা। হর্ষিত রানা কালকে অসাধারণ বল করেছে, 4 ওভারে 36 রান দিয়ে 2 উইকেট নিয়েছে এবং অসাধারণ বল করেছে কালকে ডেথ বোলিংয়ে। যে সময়ে উইকেট দরকার ছিল সেই সময়ে উইকেট নিয়েছে এবং হর্ষিত রানা অসাধারণভাবে বল করেছে এবং রাজস্থান রয়্যালসকে 174 রানে যেতে দেয়নি। যদি উইকেটগুলো না নিত হর্ষিত রানা সেই সময়তে তাহলে রাজস্থান রয়্যালস হয়তো 174 রান মতো করতে পারত। হর্ষিত রানার ভাই নাম তো করতে হবে এবং তাকেও ক্রেডিট দেওয়া উচিত। এবং হর্ষিত রানা ডেথ বোলিংয়ে কালকে অসাধারণ কাজ করেছে এবং KKR কে ম্যাচ জেতার জন্য অনেক সুন্দর কন্ট্রিবিউট করেছে। তো 5 নম্বর হিরো হচ্ছে হর্ষিত রানা এবং 6 নম্বর হচ্ছে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে তোমরা হয়তো অবাক যাচ্ছ কি আমি আজিঙ্ক্য রাহানের নাম কেন নিচ্ছি। আজিঙ্ক্য রাহানে তো খুব একটা ভালো পারফরমেন্স কালকে করেনি, 15 বলে মাত্র 18 রান করেছে, কিন্তু ভাই ক্যাপ্টেন্সিতে অসাধারণ কাজ করেছে কালকে আজিঙ্ক্য রাহানে। অসাধারণ ক্যাপ্টেন্সি দেখিয়েছে এবং বোলিং রোটেট যেভাবে করেছে ভাই অসাধারণ এবং 151 রানে দলকে থামিয়ে দেওয়া রাজস্থানের মতো একটা শক্তিশালী দলকে কাবিলে তারিফ এবং অসাধারণ ক্যাপ্টেন্সির জন্য এটা হয়েছে। কাকে কখন বল দিতে হবে সব কিছুই সে অসাধারণভাবে কাজ করেছে। তাই জন্য আমি 6 নম্বর হিরো আমি রেখেছি আজিঙ্ক্য রাহানের নামটাকে, কেননা সে যদি মাঠে ভালো ক্যাপ্টেন্সি না করতো তাহলে কিন্তু ভাই এইরকমভাবে KKR দল ম্যাচ জিততে পারতো না। তো অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে আজিঙ্ক্য রাহানে কালকে এবং তার জন্য ভাই একটা হাততালি অসাধারণ ক্যাপ্টেন্সির জন্য। তো এই 6টা হিরো KKR দল থেকে কালকে বেরিয়ে এসেছে এবং অসাধারণভাবে এই 6টা প্লেয়ার KKR দলকে কালকে ম্যাচ জিতিয়েছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে দেবে।